আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছে আজকে ইউরোমোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন, যেখানে আজকে রেডিমেড কালামকারি থাকবে, রেডিমেড এই যে খুব সুন্দর মসলিন কটনের থ্রি পিস থাকবে, থাকবে জমজম খুবই রিজনেবল প্রাইসে। অনেক অনেক কালেকশন আছে। তো চলুন এক এক করে দেখাই। ফার্স্টে কি কালামকারি দেখাবো?
জি আপু।
আচ্ছা, ফার্স্টে কালামকারি দেখাবো। আমরা একটু সাইড করে নিই, এটা একদম নতুন আসে তাই না?
জি
এগুলো বডি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
46।
আর ভিউয়ার্স, এই যে ড্রেসগুলো আপনারা একটু খেয়াল করে দেখবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ টেইলার মেকিং ফিটিং। হ্যাঁ, 36 থেকে 46, এটা মানে সবচেয়ে বড় সাইজ না?
জি আপু।
হাতার ডিজাইনটা দেখছেন, জামার নিচে আবার পাইপিং করা আছে। আবার গলার ডিজাইনটা খুবই সুন্দর, গলার এই পর্যন্ত কিন্তু আবার এই যে যেহেতু গলাটা আপনার ইয়ে গলা, এই জন্য এখানে পর্যন্ত সুন্দর করে ইনার সেট করে দেওয়া আছে এটাতে। আর এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না বড় ফুল কভারেজ। এটা কালার দেখাবো, এটা মেরুন কালার, দেন আছে হচ্ছে গোল্ডেন কালার। এটার প্রাইস কত পড়বে?
এটা আপু 1000 টাকায় থাকবে।
অনলি 1000 টাকা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে, প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা।
46 1000 টাকা আপু।
এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, এই যে প্রাইস সেম ব্ল্যাক কালার 1000 টাকা।
জি আপু 1000 টাকা।
এই ড্রেসটার চারটা কালার আছে, ঠিক আছে? দাম থাকছে মাত্র 1000 টাকা।
1000 46।
36 থেকে নিয়ে 46 পর্যন্ত ভিউয়ার্স, মাত্র 1000-এ। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে,
জি আপু 1000-এর গুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা জমজম দেখাচ্ছি না, জমজম দেখাচ্ছি।
জি আপু
দেখেন এগুলো হচ্ছে রেডি আছে, বডি সাইজ 36 থেকে 46 পাবেন। আর এটার প্রাইস কত পড়ছে?
অনলি 1000 টাকায় থাকবে আপু।
মাত্র 1000 টাকা। কালার দেখাবো, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি 1000-এ। কালার দেখাবো, কালার বলতে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে। হ্যাঁ, এটার মধ্যে আপনারা আবার দুই তিনটা কালার পাচ্ছেন। আগেটা অলিভ কালার, এটা জাম কালার, প্রাইস একই 1000।
জি আপু
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিবে। এটা বাসন্তী কালার, সেম দাম মাত্র 1000 টাকা।
1000।
আচ্ছা নেক্সটটাই চলে যাবো, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে আপনার টোটাল দুইটা কালার।
জি আপু
হ্যাঁ, এটার দুইটা কালার দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে গ্রিন কালার, প্রাইস মাত্র 1000।
1000 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এইটারও আবার হচ্ছে দুইটা কালার, এটা গ্রিন কালারটা 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাই, এটারই আরেকটা কালার হবে জাম কালার, দাম থাকছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস একই, অনলি 1000-এ। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর মিষ্টি কালারের মধ্যে হাতায় লেস, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে 1000।
জি আপু
আচ্ছা নেক্সটে চলে যাই, এইটার মধ্যে আপনারা আবার তিনটা কালার পাবেন। দেখেন এটা বাসন্তী কালার, গলায় ডিজাইন আছে, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, জামার নিচেও ডিজাইন। আর এই ডিজাইনটা দেখেন, জামার নিচে আছে, হাতায় আছে। এগুলো টেলার্সের কাছে গেলে শুধু এই ডিজাইনের জন্যই মজুরি চার্জ করে কিন্তু 400-500 টাকা। আর এখানে পাচ্ছেন ফুল রেডিটা 1000 টাকায়, ঠিক আছে?
অনলি 1000 টাকা আপু।
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, 1000 টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন। আরো কালার হবে।
দেখেন এটা একটা আছে সেম প্রাইস মাত্র 1000 টাকা।
জি 1000।
ভিউয়ার্স এগুলো মিস করবেন না, মিস করলে কিন্তু লস, ঠিক আছে? 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা একটু দেখাই, এটা খুব সুন্দর, মানে এটা এত বেশি হিট কালেকশন রাইট now, এটা কিন্তু মিস করা যাবে না। দেখেন কাজগুলো দেখেন, আমি কাজের ফিনিশিংটা দেখেন, এটা মসলিন কটন কাপড় রয়েছে, সালোয়ারটাও সেম কাপড়ের মধ্যে, এটা কিন্তু প্লাজো, পাকিস্তানি প্লাজো কাটিংটা দেখেন, এই যে এতটা ঘের থাকবে সালোয়ারে। আর এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, অনেকেই কামিজের লং জিজ্ঞেস করেন, কামিজের লং হয় আপনার 43 থেকে 45 46-এর মধ্যে, ঠিক আছে? এটা ডিজাইন ভেদে কিন্তু ভেরি করে, যেমন এটা মনে হয় 44 45 এরকম লং আছে, হ্যাঁ। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
এটা আপু 1100 টাকায় থাকবে।
কালার দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা সেম অনলি 1100 টাকা।
জি আপু 1100 টাকা। এটা 36 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
জি আপু,
এই যে দেখেন মেরুন কালার, প্রাইসিং
জি আপু অনলি 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে একটা সুন্দর কালেকশন, মানে জাস্ট দেখেন, আজ এগুলোর রেঞ্জ শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে। এই গরম ইউজের জন্য হোয়াইট তো খুবই কমফোর্টেবল। তারপরে এই ড্রেসগুলোর প্রাইস পড়ছে মাত্র 750 টাকা।
750 টাকায় থাকবে।
ভিউয়ার্স আনবিলিভেবল অফার না, 750-এ। আর ওড়নাগুলো দেখছেন, মানে কটন কাপড়, প্রত্যেকটা ওড়না বিশাল বড়, দামটা সেম 750, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি আপু 750 টাকা।
এটা দেখেন, ওয়াও, ব্লুটা কি সুন্দর ভিউয়ার্স। এই ড্রেসের এই ড্রেসগুলোর মধ্যে এই প্রিন্ট আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এটার প্রাইস কত?
আপু 750 টাকা।
750। এটা দেখেন মিষ্টি কালার কম্বিনেশন, ওয়াও, 750, 36 থেকে 44।
জি 44।
এগুলো কিন্তু আবার 44 পর্যন্ত সাইজ এখন যা দেখাচ্ছি, হ্যাঁ, এটা সেম প্রাইস 750।
জি আপু 750 টাকা।
নেক্সটটাই চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা প্রাইস সেম 750 টাকা।
জি আপু 750 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, প্রাইস একই 750।
জি আপু 750।
এগুলো কিন্তু 36 থেকে 44 বডি, সালোয়ারের সাথে পাবেন 750।
জি আপু
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা, প্রাইস সেম অনলি 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই যেটা একটা আছে সেম প্রাইস 750 টাকা।
50।
আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এই যেটা একটা কালার, প্রাইস সেম 750 টাকা।
750 টাকা।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে দুইটা কালার আছে। এটা হাইনেকের মধ্যে কুর্তি প্যাটার্ন, সাইডে কিন্তু ফাড়াই থাকবে, দামটা কি 750। এটা দেখেন, এটা সেম ইয়েলোর মধ্যে থাকবে, প্রাইস একই 750 টাকা। আচ্ছা, নেক্সট লাস্ট কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার পাকিস্তানি বুটিক্সের এই ডিজাইনটা এত সুন্দর। আর এটার কামিজটা সেমি লং প্যাটার্ন, এটা মনে হয় 40-42 এরকম লেন্থের, হাতায় লেস ওয়ার্ক আছে, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, সালোয়ারটা প্লাজো থাকবে, কারণ জামাটা যেহেতু সেমি লং এর মধ্যে, হ্যাঁ, পাকিস্তানি ভাইব চলে আসবে যখন এটা পরবেন, ঠিক আছে? না বলে দিলে বোঝার উপায় নেই যেটা পাকিস্তানি না। এটার কালার দেখাবো, কারণ এটার কাজের ফিনিশিং এমন। আরেকটা জিনিস বুঝতে পারবেন, সেটা হচ্ছে রেঞ্জ। এটার যে রেঞ্জ দেখেন, এই সুন্দর ড্রেসটার দাম কত জানেন? রেডি মাত্র 1550।
1550 টাকা।
দেখেন কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল কটন এবং জামা সালোয়ার একই ম্যাটেরিয়াল, উন্নাটা শুধু ফেন্সি হবে। প্রাইস পড়বে হচ্ছে
1100 এই 1550 টাকা।
1550। নিতে হলে চলে আসতে হবে yellow mood BD, New Market City Complex, Biswas বিল্ডার্সের আপনার তৃতীয় তলায়, শপ নম্বর 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।